সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা হযরত পীর বার আওলীয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু দরগাহ শরীফের সামনে অবস্থান করছি। এটা হচ্ছে যে চট্টগ্রাম শহরে সীতাকুণ্ডর পরে কুমিরাতে অবস্থান করছে। সে বার আওলীয়া মাজারে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে একজন ব্যক্তি এখানে জিয়ারত করছেন, জিয়ারত করে তার কর্মস্থলে যাচ্ছেন, ফেরি কিছু বিক্রি করছে। তো তার আমরা একটা বক্তব্য নিব। ভাই, আপনি এখানে এসেছেন, দেখতে পাচ্ছি যে আপনি জিয়ারত করলেন এবং কিছু হাদিয়া দিয়েছেন মনে হয়, এরপর আপনার ব্যবসাতে যাচ্ছেন, তো কিছু পেয়েছেন বিদায় তো এসেছেন, তাই না?
জি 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 পাইছি আমি।
এই আসলে আপনার এই যে ব্যবসার আয় বরকতের বিষয়টার জন্যই এখানে আসা, তাই তো?
জি জি ভালো।
তো কি কি জিনিস আছে একটু দেখতে পারি?
লেস পিতা খুব কসমেটিক গেলে হরেক মাল, হরেক মাল।
হ্যাঁ, হরেক মাল।
জি হরেক মাল।
আচ্ছা, তো হরেক মালের এই বিষয়গুলো মানে ওনার ব্যবসায় উনি এটা একটা কি?
মানে বেলুন ফুলাই, বেলুন।
আচ্ছা হ্যাঁ, বেলুন ফুলায়। তো আসলে হরেক মালে অনেক জিনিস, এটা উনি ওনার ব্যবসা শুরুতে মাজার জিয়ারত করেছেন, মাজার জিয়ারত করে উনি এখান থেকে মহান আল্লাহ তাআলা রহম কামনা করছেন এবং পিরালিয়া, আমাদের যে পিরালিয়া যারা যাদের ইসলাম ধর্ম প্রচার প্রসার করেছে, সে পিরালিয়ার মাজার দরগাটি উনি জিয়ারত করে এখান থেকে বেরোচ্ছেন।
জি জি এটা বেলুন ফুলাই।
সকালবেলা একটু এখন এখন সকালবেলা আপনি বেরোচ্ছেন, এই কেমন আপনার ইয়াটা কেমন কিছু বলেন?
জি ভালো, আমার স্বপ্ন আল্লাহ ভালো লাগে। আমি প্রত্যেকদিন আইলে মানে মাজার মানে জিয়ারত করি, মাজার দশ টাকা সিঁড়ি দিয়ে খুব ভালো লাগতেছে, মানে খুব ভালো।
হ্যাঁ,
মানে প্রতি সপ্তাহ মানে এদিকে ভালো লাগে, আই আইলে মানে সিন্নি মনে মাজার জিয়ারত করি, আরে ভালো লাগে আমার।
জিয়ারত করে জিয়ারত করে আপনি বের হন, ব্যবসা বাণিজ্য ভালো হয়।
জি জি মাজার জিয়ারত জি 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 ভালো হয় আমার।
যে আসলে এখানে পিরালিয়া দের যে মাজার দরগাহ শরীফ, এটা আসলে কি আল্লাহ একজন খাস আল্লাহর একজন বান্দা বান্দা এবং বন্ধু, আল্লাহ মহান আল্লাহ তাআলা বান্দা বন্ধুকে ভালোবাসেন। এই স্থানটা পবিত্র। পাশে মসজিদ আছে, আমরা দেখতে পেয়েছি এখানে যে হিসেবে রওজা শরীফে যে জিয়ারত করে এখান থেকে দিনটা শুরু করেন, তাহলে এটা একটা আসলে কিছু একটা নেয়ামত। এবং ব্যবসা, আপনার ব্যবসা আপনার থেকে আমরা কিছু একটা কিনবো, দেখি কি কিনা যায়। খুলেন বিসমিল্লাহ করে। আচ্ছা খুলেন। আমরা দেখতে পাচ্ছি যে আসলে মানুষের যে ভালোবাসা ভক্তি, এই এই জিনিসটা অনেকে তার পিতা মাতার থেকেও দোয়া নেন, তারপরে অনেকে মাজারে যে মানে মহান আল্লাহ তাআলা তো একজন বান্দা, মানে খাস বান্দা এবং বন্ধু, তার বন্ধুর থেকে আসলে বন্ধুর কাছে এসে এখান থেকে একটু জিয়ারত করে মনে আসলে শান্তি তৃপ্তি এখান থেকে কিছু পায় বিধায় এখানে আসে, সকলে আসে। তো আমরা দেখতে পাচ্ছি যে উনি ব্যবসা কিছু পাচ্ছে বিধায় উনি এখানে এসেছে, এখান থেকে এসে তার ব্যবসাটা শুরু করছে, এটাই বড় কথা। আচ্ছা, আমরা আমরা আসলে বেশি দামি জিনিস নিব না। এগুলো কি জিনিস?
লজেস লজেস
আচ্ছা যাই হোক, আমরা একটু লজেন্স নিব একটা। দেখতে পাচ্ছি অনেক খেলনা জিনিস, এই খেলনা জিনিস, এই অনেক খেলনা আমরা দেখতে পাচ্ছি। যাক, একটা এগুলো কত করে বিক্রি করেন?
দুটো পাঁচ টাকা, দুটো পাঁচ টাকা, দুটো পাঁচ টাকা।
হ্যাঁ আচ্ছা দেন দুটো দেন, আমরা দুটো পাঁচ টাকা দিয়ে কিনছি। এই আমরা আছি আসলে, আমরা আমাদের যে যেটা আমরা বলি যে বার আওলীয়া পূর্ণভূমি বলি, সে পূর্ণভূমি বিষয়টা আমরা দেখতে পেলাম যে আপনারা এখানে আসবেন, জিয়ারত করবেন। জিয়ারত করে আসলে আমরা এখানে ইয়া আমরা সেই ইয়াটা করবো যে ওনার থেকে আমরা নিলাম বিসমিল্লাহ করে। এখন দেখা যাবে যে কেমন বিক্রি হয়। তা আমরা আমাদের কার্ড একটি কার্ড দিয়ে দিচ্ছি, ভিডিওটা উনি দেখবেন, আপনারা ভিডিও দেখবেন, শেয়ার করবেন। তো আপনি ভিডিওটা দেখবেন, আপনি দেখবেন, এই হ্যাঁ হ্যাঁ সাথে থাকবেন, আমরা সাথে এখানে জিয়ারত করলে আসলে বরকত হয়, এই জন্য সকলে আসে। আমরা আশা করব যে বার আওলীয়া যে মাজার, সেই মাজারে সকলে আসবেন, জিয়ারত করবেন। সবাইকে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন। দাও একটা সালাম তো।
আসসালামু আলাইকুম, সবাই মনে ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে।